মাকে সাজানো হচ্ছে আস্তে আস্তে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি তোমাদের দিকে, একদম অসাধারণ লাগছে। তো মায়ের ছবিটা দেখে আমার দাসপাড়া কালী মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, পুরো সেম দেখতে এবং সেরকমই হয়েছে। এবং যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে যে মায়ের লুকটা পুরো দাসপাড়া মায়ের মতন হয়েছে কিনা। তো কোথাকার কারিগর বানিয়েছে গো শান্তিদা? হ্যাঁ, কোথাকার লোক বানিয়েছে? তো খুব সুন্দর বানানো হয়েছে। Shyam Vai তোমার দিকে দেখাচ্ছি। আর ফুল দিয়েও একদম সাজানোটা অসাধারণ হয়েছে। আর দেখতে পাচ্ছ সাইডের ফুলগুলোও একদম বাম্পার সাজিয়েছে। এবছর অনেকটাই ভালো সাজিয়েছে। এবছর এটা নিয়ে তিন বছর আসছি এই কাকার অনুষ্ঠানে, তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ একদম সাজানো হয়েছে। পূজা হবে সারা রাত ব্যাপিক ধরে।
তো দেখতে পাচ্ছেন দিদি ভাইয়েরা এবং মায়েরা বোনেরা সবাই নাচছে, খুবই সুন্দর একটা পরিবেশ, অসাধারণ লাগছে। আর এবং এখানের যে বাজনা যারা বাজাচ্ছেন দাদা ভাইয়েরা, অসাধারণ বাজনা বাজাচ্ছে মিউজিকের তালে তালে। যে গানটি জামাল জামাল গান রয়েছে সেই তালে তালেই মিউজিকটা হচ্ছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটা চলবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
পাচ্ছেন এই ভদ্রলোকের কালী পুজো হয়, তো কতদিন হচ্ছে একটু জানবো? পনেরো ষোলো বছর হচ্ছে ঠাকুরের নামে। মোটামুটি ওনাকে ভগবান আশীর্বাদ করে মা কালী। তো আসি মোটামুটি এইটা নিয়ে আমি তিন বছর আসছি, ওনাদের আশীর্বাদে ওনারা ডাকে, খুব ভালো লাগে ওনাদের অনুষ্ঠানে আসতে পারে আসতে পেরে। তো মায়ের যে ছবিটা একবারে পুরো কোলাঘাটের যে দাসপাড়া মায়ের মতন সেরকম অবিল অবিকল করেছে, খুব ভালো লাগছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবে আশীর্বাদ করুন, এনারা যেন অনুষ্ঠানটাকে এইভাবে চালিয়ে যেতে পারে। খুব সুন্দরভাবেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, সব মায়েরই কৃপা। আর দেখতে পাচ্ছ সব কাকিরই কৃপা, কাকি মা, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, অসাধারণভাবে একদম সাজানো গুছানো রয়েছে, একদম দেখতে পাচ্ছেন রজনীর মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে দাদা ভাইয়েরা, তো একদম অসাধারণ লাগছে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার সাথে আমার মেয়ে এসেছে টিনা, আর আমরা বাপে মেয়ে এসেছি। আর কাকার এই অনুষ্ঠানে প্রত্যেকবারে আমন্ত্রণ জানায়, ওনার ছেলেরাও আমন্ত্রণ করে, অনেক খুব ভালো লাগে। তো বাড়ির মতন খুবই ভালো লাগে এবং আসতে পেরে নিজেকে খুব খুশি মনে করি।
আচ্ছা, ওটা কি আছে?
তো আজকে সারা রাত ধরেই কিন্তু পুজো হবে এবং রাত্রের বেলাও পাঁঠা বলির ব্যবস্থা রয়েছে।
বাটাটা মানে কি হবে কি? আচ্ছা আচ্ছা, এবারে হেভি সুন্দর সাজিয়েছ,
তো মোটামুটি এই মায়ের পুজোটা ভগবানের পাশে কাছে কামনা করি যেন এইভাবে ওনারা চালিয়ে যেতে পারে।
হেভি সাজানো হচ্ছে।
খুবই ভালো লাগছে, একদম অসাধারণ দৃশ্য আপনাদের সাথে Shyam Vai শেয়ার করছি। প্রত্যেকটা মানুষকে বলবো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
তো প্রিয় দর্শক, ঘট পূজাতে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সব দর্শকরা উপরে রয়ে গেছে, ঘরটা পূজাতে যাচ্ছে। তো চলো মোটামুটি লাইটটা জ্বালো, লাইটটা।